আবার অতগুলো খুন। মেয়েগুলোকে মেরে চালচিত্রর ফ্রেমে টাঙিয়ে দিয়ে যেত।
আমরা পেয়ে গেছি আমাদের মধ্যে ইন্দ্রজিৎকে। ছোট পর্দা বড় পর্দা সব পর্দাতেই ইন্দ্রজিতের একটা সাবলীল যাতায়াত রয়েছে। আর সামনে ডিসেম্বরের শেষে বড়দিন, আর সেই বড়দিনের আগেই আসছে প্রতিম দাশগুপ্তের ছবি চালচিত্র, আর সেখানেও একটি বিশেষ চরিত্রে আমরা পাচ্ছি ইন্দ্রজিৎকে, তাই তো?
একদম।
একদম, মানে একটা বছর শেষ হচ্ছে, 2024টা কেমন গেল?
শেষটা খুব ভালো গেল।
বাহ,
কেন খুব স্বাভাবিক শেষে এটা রিলিজ হচ্ছে, 15 বছরের অপেক্ষা বলতে পারো, তো ডেফিনেটলি ভালো, অল গুড।
একটা বিয়েতে 15 বছরের অপেক্ষা, কিন্তু আমরা কিন্তু অভিনেতা ইন্দ্রজিৎকে জানি, ইন্দ্রজিৎ কিন্তু ঘরের ছেলে, মানে ইন্দ্রজিৎকে মানুষ যেভাবে দেখে, ইন্দ্রজিৎকে মানে তার অভিনয় আমরা বিভিন্নভাবেই দেখতে পেয়েছি। ছোট পর্দা বড় পর্দা ফ্যাক্টর না, অ্যাজ এ অভিনেতা ইন্দ্রজিৎকে কিন্তু আমাদের সকলের কাছে অনেক চরিত্রেই সে মনে দাগ কেটেছে।
না, হ্যাঁ, মানে আমার কিন্তু এটা সবাই বলে ছোট পর্দা বড় পর্দা, এবার অনেকে বলছে কি তাহলে আর তুমি টেলিভিশন করবে না? আমার একদমই মনে হয় না। Ultimately this is a zone where you need to emote, emotions কথা বলে। তুমি তোমার ইমোশনস তুমি দর্শক অব্দি পৌঁছো, তুমি যেটা বলার চেষ্টা করছো বা যে সিচুয়েশন তুমি বোঝানোর চেষ্টা করছো, সেটা যদি তাদের কাছে বিশ্বাসযোগ্য হয়, that's it. Whether ছোট পর্দা বড় পর্দা, web, mobile, whatever it is. আর ঘরের ছেলের থেকে এবার মনে হয় একটু শহরের ছেলে হওয়ার সময় এসে গেল। দেশে শহরে যে কোনো মাল্টিপ্লেক্স কিন্তু এটা দেখতে হবে, তো অবশ্যই দেখবে।
চালচিত্রে তোমার এই প্রতিমের সঙ্গে কাজ করার অভিজ্ঞতাটা যদি একটু শেয়ার করো, মানে এমন একটা চরিত্রে।
দেখো, আমি প্রথম কথা বলবো যেটা হচ্ছে যে আমরা টেলিভিশনে একটা খুব টার্ম ইউজ করি, যেটা হচ্ছে যে একটা টান টান ড্রামা রাখতে হবে প্রত্যেকটা সিনে, যেটা আমরা দেখলাম এক্ষুনি যে ট্রেলারটা প্রতিমদা, ওটা নিশ্চয়ই সবার দেখা উচিত যে টান টান ড্রামা বলতে আমরা কি বোঝাই।
একদমই।
Is wonderful director. আর প্রতিমদার ব্যাপারে দেখো, প্রতিমদা আগে আমার কতটা কাজ দেখেছে আমি জানি না, হয়তো অল্প অল্প দেখেছে, কিন্তু সিনেমার একটা প্রসেস থাকে যে তুমি অডিশন করো, চরিত্রের সঙ্গে তোমার সবটা ঠিক যাচ্ছে কিনা। Ultimately he is the captain of the ship, ও বলছে কোথাও যদি কিচ্ছু এদিক ওদিক হয়, he needs to be blamed. But he can take my audition. Neither Hasan da the producer, neither Pratim da. তো আমার বড় পর্দায় আলটিমেটলি আসা বা কাজ শুরু করার পেছনে এই দুটো মানুষের ভূমিকাই আছে, আমার কিছুই নেই, মানে এই দুটো মানুষের ভূমিকা আছে।
তোমার চরিত্রটা যদি একটু বলো দর্শকদের।
চরিত্রটা হচ্ছে হাট্টা কাট্টা, very headstrong kind of a cop, যে একটু হাতে বেশি বিশ্বস্ত রাদার দ্যান কথাবার্তায় বুদ্ধি। কিন্তু there's a very complicated emotional part, যেটা প্রতিমদা খুব সুন্দর করে স্কেচ আউট করেছে, সেটা দেখার জন্য চালচিত্র দেখতে হবে। মানে শুধুমাত্র যে মার ধার এই ওই তাই খুব রাগী বদরাগী একটা মানুষ নয়, এটা অন্তত অন্য সাইড আছে।
মানে একটা অন্য ফ্লেভারের বাংলা ছবি,
একটা কমার্শিয়ালি ইন্টেলেকচুয়াল বাংলা ছবি, আক্ষরিক অর্থে কমার্শিয়ালি ইন্টেলেকচুয়াল বাংলা ছবি।
তার সঙ্গে একদিকে রাইমা রয়েছে, একদিকে টোটাদা রয়েছে, সব মিলিয়ে আনসাম্বল কাস্ট। সেই কাস্টের আরেকটা পার্ট হচ্ছে ইন্দ্রজিৎ।
প্রচণ্ড ভয় লাগে, প্রথমে প্রচণ্ড টেন্সড হয়ে গেছিলাম, কারণ সবার বডি অফ ওয়ার্ক দেখো, মানে আমি যদি ঠিকঠাক পারফর্ম না করতে পারি, whether I fit the bill or not আমি জানি না। তো সেটা কিন্তু আসার পর থেকে there's wonderful co-actor, wonderful co-actor, never made me feel যে আমি this is my first movie and this and that, but all respect, because প্রত্যেকটা মানুষের, whether Shantanu, টোটাদা, রায়মা, অনির্বাণদা, আমার কো অ্যাক্টর আমার অপোজিটে খেলছে প্রিয়া, এভরিবডি, এদিকে অপূর্ব।
সব মিলিয়ে চালচিত্র, মানে এই ডিসেম্বরে আমরা জানি 20 তারিখে অনেকগুলো ছবি আসছে এবং বাংলা ছবিও অনেকগুলো আসছে, তার মধ্যে চালচিত্রও আসছে। তো কি বলবে?
আমি বলবো প্রথম বাংলা ছবি আমার, সব কটা দেখুন, দয়া করে আমারটা দেখুন, ক্যাপ্টেন প্রথম ছবি। আমি অন্য কিচ্ছু বলতে পারি না, যতই খারাপ শোনাক আমি অন্য কিচ্ছু বলতে পারি না এই মুহূর্তে।
তাহলে আর দেরি নয়, আমরা জানি এই উৎসবের মাসে আমরা অনেক ঘুরবো ফিরবো, কেক খাবো, মোয়া খাবো, নলেন গুড়ের সন্দেশ খাবো, আর অবশ্যই কিন্তু হলে এসে ছবি দেখবো।